আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আলু দিয়ে তরকারি।
মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজতে গেলে ভারী মজা লাগে, পুরো লাল লাল হয়ে যায়, দেখতে খুব সুন্দর লাগে। আর এদিকে আমি তেলের পরিমাণটা একটু কমই দিয়েছি, চিংড়ি মাছে খুব একটা বেশি তেল লাগে না। আর আমি তো কম তেল খাই, তোমরা সবাই জানো। এবার তেল দিয়ে দিলাম ওই কড়াইতেই, দিয়ে আলুগুলো ভেজে নেব। ভেজে বেশ সুন্দর একটু লাল লাল হয়ে গেলে জল দিয়ে দেবো। এবার এর মধ্যে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো, তাহলে বেশ সুন্দর মানে গলে যাবে। আর ঝোলে দিলে একটু কম গলে, ওই জন্যে কাঁচা লঙ্কাটা একটু দিয়ে দিচ্ছি। তোমরা পরিমাণ মতো দিও, তোমাদের যতটা লাগে ঠিক ততটাই তোমরা দিও। এবার আমি জল দেব। জলটাও ঠিক পরিমাণ মতো দিতে হবে, যেহেতু শাক, শাকে একটু জল কম দিতে হয়।
এক চামচ লবণ আর এক চামচ হলুদ দেব।
তরকারিটা যখন আমার মা বানাতো, চিংড়ি মাছের খোসাগুলো থাকতো আর রান্না করতো পুঁই শাক দিয়ে, এত ভালো লাগতো। তাই সেভাবে একটু চেষ্টা করছি হয় কিনা। তরকারির ঝোলে জাল উঠে গেছে, এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। তারপর একটু ঢেকে দিতে হবে যাতে সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তাই ঢাকনাটা দিয়ে একটু ঢেকে ওই এক দুই মিনিট মতো রাখতে হবে। ঢাকনাটা খুলে দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছগুলো, চিংড়ি মাছ ভাজাগুলো আছে না, ওগুলো দিয়ে দেবো। এবার আবার কড়াইটা ধুয়ে তেল দিয়ে ফোড়ন দেব।
ফোড়ন দিচ্ছি রাঁধুনি। সবসময় শাকের ঝোলে রাঁধুনি ফোড়ন দিতে হয়।
তরকারিটা হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নেব। এই যে একদম কমপ্লিট, কালারটাও কিন্তু দারুণ এসছে। এবার একদম গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে। ওফ, যা সুন্দর লাগছে দেখতে, আমার তো মনে হচ্ছে এক থালা ভাত না দু থালা ভাত খাবো আজকে আমি। এইভাবে রান্না করে কে কে খেয়েছো আর কে কে খাওনি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই কিন্তু আমাকে জানাবে যে রান্নাটা তোমাদের কেমন লেগেছে। আজ তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।